ভোট হোক বা যে কোনো সময় এই গ্রামে বোমাবাজির শব্দ শোনা যেত নিয়মিত। গুলি বোমার আঘাতে রক্তাক্ত হয়েছে মানুষজন। গোষ্ঠীদ্বন্দ্বে অকালেও ঝরে গিয়েছে প্রাণ। বীরভূমের সিউড়ির বাঁশঝোড় গ্রামের নাম শুনলেই তাই অনেকে ভ্রু কুচকান। যদিও বিগত বেশ কয়েক বছর এসব অতীত। গ্রামে সর্বদা পুলিশ পিকেট বসার পর অশান্তি একেবারেই থেমে গিয়েছে। একসময় রক্তাক্ত বাঁশঝোড় গ্রামে এখন রক্তদান হচ্ছে নিয়ম করে। আজ রক্তদান দিবসে তাই গ্রামের সবাই একজোট হয়ে রক্তদানে এগিয়ে এলেন।
আজকে স্বদেশ ক্লাবের উদ্যোগে আমাদের ব্লাড ডোনেশনের ক্যাম্প করা হয়েছে। প্রায় একশো কুড়ি থেকে তিরিশ জনের মতো ব্লাড দিছে। তো এই প্রোগ্রামটা আমরা কয়েক কয়েকদিন আগে থেকে চিন্তা ভাবনা নিয়েছিলাম, তার আজকে প্রথম করলাম। তো বিগত বিগত দিনের পরিবেশ তো আপনারা জানেন, সেই পরিবেশ গ্রামকে সুস্থ সবল এবং গ্রামের একটা ভালো বার্তা, গ্রামকে একটা ভালো জায়গায় নিয়ে আসার জন্য হ্যাঁ আমরা সবাই মিলে একত্রিত হয়ে আজকে ব্লাড ডোনেশনের ক্যাম্পটা করেছি।
একশো কুড়ি থেকে তিরিশ জনের মতো রক্তদান আমাদের এখানে অলরেডি চলছে রানিং, নাম লেখা হয়ে গেছে, রানিংয়ের মাধ্যমেই ব্লাড টানা টানি টানা চলছে, প্রায় ষাট পঁয়ষট্টিটা অলরেডি হয়ে গেছে। আমাদের এখানে উপস্থিত আছে সিউড়ি ওয়ান ব্লক সভাপতি, আর যে সমস্ত পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ, এনারা সব এনারা আছেন এবং আমাদের গ্রামের যারা আরও অন্যান্য বয়স্ক জ্যেষ্ঠ মুরব্বী সমাজসেবী আছে তারা সবার সমস্যা এখানে উপস্থিত আছে।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।